আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে RDV vaccine প্রয়োগ করতে হয়। RDV vaccine প্রয়োগ করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের একটা RDV vaccine দরকার, তারপর আমাদের মিনারেল ওয়াটার দরকার, এরপর সিরিঞ্জ দরকার। তো আমার আমরা একটা RDV vaccine দিয়ে একশোটা মুরগিকে আমরা প্রয়োগ করতে পারবো। একটা RDV vaccine প্রয়োগ করার জন্য আমাদের একশো এম এল পানি প্রয়োজন হবে, যার জন্য আমি পাঁচ এম এল এর সিরিঞ্জ দিয়ে পানি মেপে নিব। আমি এই সিরিঞ্জ অনুযায়ী বিশ বার পানি নিব। বিশ বার নিলে আমার একশো এম এল হয়ে যাবে। তো আপনারাও এই নিয়মটা ফলো করতে পারেন, এভাবে করলে একটু সুবিধা হয়। তার এখন আমি দুই এম এল পরিমাণ পানি নিব এবং ভ্যাকসিনের ভিতরে প্রয়োগ করব। যদি অটোমেটিক পানিগুলো ভ্যাকসিন টেনে নিয়ে যায় তাহলে আমি বুঝবো ভ্যাকসিনটি ভালো আছে। এই যে পানি সম্পূর্ণ পানি টেনে নিয়ে গিয়েছে, অবশ্যই ভ্যাকসিনটি ভালো। একটু নাড়াচাড়া করে নিয়ে এখন পানি সম্পূর্ণ পানির সাথে মিশিয়ে নিব, তাহলে আমাদের ভ্যাকসিন দেওয়ার প্রসেসটা তৈরি। এখন আমরা সম্পূর্ণ ওষুধটি ঢেলে দিয়েছি। এরপর আমি এখন মুরগিকে প্রয়োগ করা দেখাবো কিভাবে আপনি মুরগিকে প্রয়োগ করবেন এবং কোন পদ্ধতিতে প্রয়োগ করলে বেশি কার্যকর হবে। তো চলুন, প্রথমে আমি একটা মুরগি নিয়েছি এবং মুরগির রানের মাংসে এটি প্রয়োগ করতে হবে। আপনি যদি মুরগির রানের মাংসে এটি প্রয়োগ করেন তাহলে ধরেন নাইনটি পার্সেন্ট আপনি মুরগি সুরক্ষিত থাকে, আপনার মুরগি সুরক্ষিত থাকবে। আর যদি মুখে খাওয়ার মাধ্যমে প্রয়োগ করেন তাহলে অল্প টেন পার্সেন্ট। এখন দেখেন আমি এভাবে রানের মাংসে প্রয়োগ করে দিয়েছি এক এম এল করে ওষুধ। এভাবে আমি আমার সম্পূর্ণ সবগুলো মুরগিকে দিয়ে দিয়েছি এবং কোয়েল পাখির ক্ষেত্রে আমি খাবার পাত্রে দিয়েছি, ওরা নিজেরাই খেয়ে নিচ্ছে, কারণ ওদেরকে ভ্যাকসিনেশন করার মতো রানে ওরকম মাংস নেই, যার কারণে আমি, ওরা ছোট পাখি তো তাই খাওয়ার মাধ্যমে দিয়েছি। আর এদিকে আমার মুরগি, টাইগার মুরগি এবং ফার্মিগুলোকে আমি ভ্যাকসিনেশন সম্পূর্ণ করেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।